আল্লাহ ছাড় দেন। ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ ছাড় দেন। ইন্না কাইদি মাতিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়ে কিছুটা দেখেন, তুমি মানুষের উপর জুলুম করেছ, তুমি মানুষের উপর নির্যাতন করেছ, অন্যায়ভাবে গুম করেছ, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছ, অন্যায়ভাবে মানুষের উপর নির্যাতন চালিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন। ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ ছাড় দেন। ইন্না কাইদি মাতিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জালিম শাসকদের, ওই সমস্ত জালিমদের আল্লাহ তাআলা ছেড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ধরাটা খুব কঠোর হয়ে যায়। সমাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে মানুষের জন্য কোনো ছায়া থাকবে না, কোনো পানির ব্যবস্থা থাকবে না। ওই দিন যদি কারো ভাগ্য নসিবে এক লোকমা পরিমাণ হাউজে কাউসারের পানি তার নসিবে ভাগ্যে জুটে, তাহলে সে কোনোদিনও আর পিপাসার্ত হবে না। সেই কঠিন কিয়ামতের ময়দানে যারা জালিম শাসকের ছায়ার মধ্যে থাকবে, জালিম শাসককে সহযোগিতা করবে, তাদের অন্যায় অবিচারকে যারা সমর্থন করবে, এই সমস্ত মানুষেরা কাল কিয়ামতের ময়দানে তারা হাউজে কাউসারের পানি তারা পাবে না, তারা ভক্ষণ করবে না। এর বিপরীতে এদেরকে যারা সমর্থন করবে না, যারা সত্যকে সত্য বলবে, যারা মিথ্যাকে মিথ্যা বলবে, যারা যেটা অন্যায় সেটা অন্যায়কে অন্যায় বলবে, যেটা ন্যায় সেটা ন্যায়কে ন্যায় বলবে, এভাবে যারা দুনিয়ার জমিনে জালিম শাসকের সামনে যারা দাঁড়াইতে পারবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরা হলো আমার উম্মত এবং আমি তাদের নবী। কিয়ামতের ময়দানে তারা হাউজে কাউসারের পানি তারা আমার কাছ থেকে পান করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা কথা শুনতেছিলাম জুলুমের ব্যাপারে। যারা জুলুম করবে এই জুলুমের কি ভয়ঙ্কর শাস্তি হবে, জুলুম কতটা ভয়ঙ্কর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদুয়াকে তোমরা ভয় করো। যাদের উপর জুলুম করা হয় এরা হলো মাজলুম, মাজলুমের বদদুয়াকে তোমরা ভয় করো, কারণ ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের এবং আল্লাহর কাছে কোনো ফারাক, কোনো পর্দা থাকে না। বলুন সুবহানাল্লাহ। যাদের উপর জুলুম করা হয়, যাদের উপর নির্যাতন করা হয়, এরা হলো মাজলুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদুয়া থেকে তোমরা বিরত থাকো, মাজলুমের বদদুয়াকে তোমরা ভয় করো। কারণ মাজলুম যদি তারা জুলুমের শিকার হয়ে একবার আল্লাহর কাছে দোয়া করে দেয়, ওই মাজলুমের দোয়া আল্লাহর দরবারে 100% কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি অন্যায়ভাবে মানুষের উপর নির্যাতন করলাম, অন্যায়ভাবে মানুষের উপরে আমি নিপীড়ন করলাম, জুলুম নির্যাতন করলাম, তাদের উপরে জুলুম করলাম, তারা যে মাজলুম হয়ে আমার জন্য একবার দোয়া করে দেয়, আমার পরিণতি খারাপ হয়ে যাবে, সেখানে আমি থাকতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুল্লাহু যুলমা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো। ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কেননা জুলুম কিয়ামতের দিনে বহু অন্ধকার হয়ে দেখা দিবে। দুনিয়ার জমিনে যতগুলো জুলুম আছে, আমি একটু আগে যে জুলুমের কথাগুলো বললাম, এই যত রকমের জুলুম আছে, সেটা গ্রামের প্রতিনিধি হোক, সেটা আপনার পরিবারের লোকজন হোক এবং দেশের শাসক হোক, যেই হোক না কেন, যারাই জুলুম করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইত্তাকু জুলমা, তোমরা জুলুম করাতে থেকে তোমরা বিরত থাকো, কারণ এই সমস্ত জুলুমগুলো কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে তোমার দিকে আসতে শুরু করবে। সম্মানিত হাজরিন, জুলুম কতটা ভয়ঙ্কর, মানুষের উপরে অন্যায়ভাবে অবিচার করা কতটুকু ভয়ঙ্কর, আমরা আরেকটি হাদিস থেকে আমরা জানতে পারবো। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, ইন্নী হাররামতু যুলমু আলা নাফসি, আমি জুলুম করাকে আমার নিজের উপরে আমি হারাম ঘোষণা করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি নিজের উপর নিজে জুলুম করতে পারে? আমরা নিজের উপর, আমরা যারা সৃষ্টি, আমরা যারা মানুষ, আমরা নিজের উপরে নিজে জুলুম করতে পারি। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ, আমি আমার নিজের উপরে, নিজের নফসের উপরে জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও। জান্নাতের ভিতরে যে ভুল করে দুনিয়াতে এসেছিলেন, দুনিয়াতে কান্নাকাটি করার পরে আল্লাহর কাছে যখন দোয়া করছিলেন, তিনি বলছিলেন রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে, নিজের উপরে জুলুম করেছি। তার মানে মানুষেরা নিজের উপর নিজে জুলুম করতে পারে এবং নিজের উপর নিজের জুলুম অনেকগুলো রয়েছে, সেই কথাগুলো আমরা অন্যদিন আলোচনা করব। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্নী হাররামতু যুলমু আলা নাফসি, জুলুম করাকে আমি আল্লাহ নিজের উপরে হারাম ঘোষণা করেছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, এবং তোমাদের সকলের উপরে জুলুম করাকে আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম করাকে নিজে নিজের উপর হারাম ঘোষণা করেছেন এবং আমাদের সকলের উপরে জুলুম করাকে হারাম ঘোষণা করেছেন, সেখানে মানুষেরা একজন মানুষ আর একজন মানুষের উপরে কিভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন ফালা তাযালামু, এই জন্য তোমাদেরকে, সুতরাং তোমরা একে অন্যের প্রতি জুলুম করাতে থেকে তোমরা বিরত থাকো। সম্মানিত হাজরিন, আমরা যে মহাগ্রন্থ আল কোরআনের এবং হাদিস শরীফ থেকে অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করার যে ভয়ঙ্কর কথাগুলো আমরা শুনলাম, এখান থেকে আমাদের বোঝা গেল যে দুনিয়ার ভিতরে যেই সমস্ত জালিম শাসকরা রয়েছেন, যেই সমস্ত জালিম বান্দারা রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জালিমদেরকে, এই সমস্ত জুলুমকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ছাড় দেন না। সম্মানিত হাজরিন, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ ছাড় দেন।
ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ ছাড় দেন, ইন্না কাইদি মাতিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়ে কিছুটা দেখেন, তুমি মানুষের উপর জুলুম করেছ, তুমি মানুষের উপর নির্যাতন করেছ, অন্যায়ভাবে গুম করেছ, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছ, অন্যায়ভাবে মানুষের উপর নির্যাতন চালিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন। ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ ছাড় দেন, ইন্না কাইদি মাতিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জালিম শাসকদের, ওই সমস্ত জালিমদের আল্লাহ তাআলা ছেড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ধরাটা খুব কঠোর হয়ে যায়। সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনে অনেক জালিম শাসক ছিল, অনেক জালিম শাসক ছিল, যাদের পরিণতি সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। তাদের পরিণতি কি হয়েছিল এটা আমরা মোটামুটি সকলে জানি। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের অনেক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এই সমস্ত জালিমদের কথা বলেছেন।